সে এক রাজা ছিল। রাজার এক অনিন্দ্য সুন্দরী কন্যা ছিল। এক চোর ওই কন্যার প্রতি আশেক ছিল। সে এতটাই আশেক ছিল যে যে কোনো মূল্যে রাজকন্যাকে পেতে চাইত। কিন্তু উপায় তো নাই, সে তো একজন চোর। একদিন সে রাজার ঘরে চুরি করার উদ্দেশ্যে প্রবেশ করল। সেই সময় রাজা ও রানী তাদের কন্যার বিবাহের ব্যাপারে কথা বলছিল। তারা বলছিল, আমাদের কন্যাকে এমন এক পাত্রের সাথে বিবাহ দেব যে হবে কিনা আল্লাহর ওলি, সবচাইতে নেককার ব্যক্তি। সুতরাং চোর মহা সুযোগ গ্রহণ করিয়া এইটা ভাবিয়া সেখান থেকে বের হইল যে এখন থেকে আমাকে আল্লাহওয়ালা সবচেয়ে ভালো মানুষ হইতে হবে। সুতরাং সেখান থেকে বের হয়ে সে একটা মসজিদে গিয়ে প্রবেশ করল এবং সেখানে দিন রাত সে আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে পড়ল। এইভাবে তার নাম ডাক চারিদিকে এভাবে ছড়িয়ে পড়ল যে আমাদের মসজিদে একজন বড় মাপের আলেম বা ওলির আবির্ভাব ঘটেছে। সুতরাং আর রাজার লোকেরা খুঁজতে খুঁজতে সেই আবেদের নিকট চলে আসলো এবং তাকে এই বলে প্রস্তাব করলো যে আমাদের রাজা তার কন্যাকে একজন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে বিবাহ দিতে প্রস্তাব করেন, সুতরাং আপনি রাজি হইয়া যান। চোর তখন আল্লাহর ধ্যানে জ্ঞানে আল্লাহর ইবাদতে এতটাই স্বাদ পেয়েছিল যে সে রাজা এবং রাজকন্যা সব কিছুকে তুচ্ছ মনে করতে লাগলো। তাই সে তাদেরকে এই বলে ফিরিয়ে দিল যে আল্লাহর ইবাদতে বিঘ্ন সৃষ্টি করিবেন না, আমাকে আপনারা স্বস্তিতে থাকতে দিন, এক আল্লাহর ইবাদত করার সুযোগ দিন।